আমাদের ক্রিকেটের হর্তা কর্তা রথী মহারথীরা দেশের ক্রিকেট নিয়ে আসলে কতটা সিরিয়াস সেটা বোঝা যায় ক্যাপ্টেন্সি নিয়ে তাদের ভাবনা থেকে। এবং রীতিমতো বাংলাদেশের ক্রিকেটে ক্যাপ্টেন্সিটাকে একটা ফাজলামিতে পরিণত করেছে বিসিবির হর্তাকর্তারা, যার সবশেষ উদাহরণ হচ্ছে আফগানিস্তানের বিপক্ষে যখন লিটন কুমার দাসের অনুপস্থিতিতে জাকের আলী অনিককে অধিনায়কত্ব দিয়ে দেওয়া হয়। রেজাল্ট যাই হোক না কেন, বাংলাদেশ তিন শূন্যতে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতেছে ঠিকই, কিন্তু এই যে লিটন দাসের অনুপস্থিতিতে বলা নাই কওয়া নাই জাকের আলী অনিককে ক্যাপ্টেন করে ফেলা হলো বিসিবির পক্ষ থেকে, সেখান থেকে বোঝা যায় যে আসলে অধিনায়কত্বের ব্যাপারে আমাদের হর্তাকর্তারা কি ভাবেন। নাজমুল হোসেন শান্তকে আবারও টেস্টের ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, আবারও আসলে দেওয়া হয়নি, তিনি টেস্টের ক্যাপ্টেন আসলে ছিলেন। বাংলাদেশ সবশেষ টেস্ট খেলেছে চার মাস আগে শ্রীলঙ্কার বিপক্ষে এবং সেই সিরিজের লাস্ট টেস্টে যখন বাংলাদেশ ইনিংস ব্যবধানে হারলো তখন তৎকালীন ক্যাপ্টেন নাজমুল শান্ত অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা দিয়েছিলেন। এবং তিনি অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা কেন দিয়েছিলেন? যেহেতু তাকে ওয়ানডে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল এবং মেহেদী হাসান মিরাজকে ওয়ানডের ক্যাপ্টেন করা হয়েছিল, তখন তিনি বলেছিলেন যে বাংলাদেশের মতো দলে আসলে তিন ফরম্যাটে তিন অধিনায়ক এটার কোনো মানে নাই, এটার কোনো প্রয়োজন নেই, বড়জোর দুজন অধিনায়ক থাকতে পারে। ঘটনাটা শুরু হয়েছিল দু হাজার তেইশ থেকে, যখন তিন ফরম্যাটের জন্য নাজমুল শান্তকে ক্যাপ্টেন করা হয়। তখন আসলে বিবেচনা করা হয়নি যে আসলে টি টোয়েন্টি ফরম্যাটে নাজমুল শান্তর ব্যাটিং কতটা উপযোগী এবং তিনি আসলে লম্বা সময় ধরে একাদশে নিজের জায়গাটা ধরে রাখতে পারবেন কিনা, সেই বিবেচনা বোধ না থেকেই তাকে টি টোয়েন্টির ক্যাপ্টেনও করা হয়। এবং পরবর্তী সময় দেখা গেল যে না, আসলে নাজমুল শান্ত টি টোয়েন্টি ব্যাটিংটা হচ্ছে না, তিনি আসলে ক্যাপ্টেন কোটায় খেলছেন, এরকম একটা অবস্থা হয়ে গেল। এবং পরবর্তীতে গত বছর আমার মনে পড়ে যে যখন ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ দল খেলতে গেল, নাজমুল শান্ত ইনজুরিতে ছিলেন, লিটন কুমার দাস অধিনায়কত্ব নিলেন এবং বাংলাদেশ যখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লিটন দাসের নেতৃত্বে টি টোয়েন্টি সিরিজ জিতলো, তখন আসলে লিটনকেই লম্বা সময়ের জন্য অধিনায়কত্ব দেওয়ার কথা টিম ম্যানেজমেন্ট বিসিবি ভাবলো। নাজমুল শান্ত তখন আসলে দুই ফরম্যাটের ক্যাপ্টেন হয়ে গেলেন, অর্থাৎ টেস্ট এবং ওয়ানডে ফরম্যাটের ক্যাপ্টেন। যদিও গত বছর সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ শেষ হওয়ার পর নাজমুল শান্ত ক্যাপ্টেন্সি ছেড়ে দিতে চেয়েছিলেন, কিন্তু তখন বিসিবির হর্তাকর্তারা তাকে বুঝিয়ে শুনিয়ে অধিনায়কত্বের দায়িত্বে রেখেছিলেন। কিন্তু যখন মেহেদী হাসান মিরাজকে ওয়ানডের ক্যাপ্টেন করা হলো তখন নাজমুল শান্তর ইগোতে লেগে গেল ব্যাপারটা। তিনি নিজেই বললেন যে না, তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেনের পক্ষপাতী তিনি না, এবং এই কারণে তিনি আর ক্যাপ্টেন্সি করতে চান না। আচ্ছা, তিনি আর চাইছেন না, অর্থাৎ তিনি স্টেপ ডাউন করছেন, সরে যাচ্ছেন। এখন আবার বিসিবির পক্ষ থেকে বিসিবি সভাপতি বর্তমানে আমিনুল ইসলাম বুলবুল এবং বোর্ড, নতুন বোর্ড গঠন করা হয়েছে, সেই বোর্ডের পক্ষ থেকে নাজমুল শান্তর সাথে যোগাযোগ করে তাকে আবারও অধিনায়ক দুই হাজার সাতাশ সাল পর্যন্ত করা হয়েছে টেস্ট ফরম্যাটে। এবং এখন আবার নাজমুল শান্ত নিজের অবস্থান থেকে সরে এসেছেন, অর্থাৎ আগে বলেছিলেন তিনি তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন পক্ষপাতী না, এখন আবার তিনি এটাকে গ্রহণ করে নিয়েছেন এবং দু হাজার সাতাশ সাল পর্যন্ত বাংলাদেশকে টেস্টের নেতৃত্ব দেবেন নাজমুল শান্ত।
প্রতিটা ক্ষেত্রে এই যে ক্যাপ্টেন নির্বাচন প্রক্রিয়াটা যদি আপনি দেখেন, এখানে ভুলে ভরা আসলে প্রক্রিয়া। এই যে যখন শুরুতে তিন ফরম্যাটে তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, তখন বিবেচনা করা হয়নি নাজমুল শান্ত আসলে টি টোয়েন্টিতে দলে টিকে থাকতে পারবেন কিনা, তার ব্যাটিং নিয়ে ভাবা হয়নি, তাকে ক্যাপ্টেন্সি দিয়ে দেওয়া হয়েছে। এরপরে তাকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে কেন কি কারণে সরানো হয়েছিল এবং তাকে না জানিয়ে কেন মেহেদী হাসান মিরাজকে ক্যাপ্টেন করা হলো, সেটাও রীতিমতো একটা ফাজলামি ছিল, বিসিবির একটা ভুল সিদ্ধান্ত ছিল, কোনো সন্দেহ নাই। এবং মেহেদী হাসান মিরাজ ওয়ানডের ক্যাপ্টেন্সি নেওয়ার পর দলের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন, বাংলাদেশ ওয়ানডে জিততে পারছে না। সবশেষ বারো তেরোটা ওয়ানডে খেলে বাংলাদেশ জয় পেয়েছে একটা না দুটা ম্যাচে, সব ম্যাচ হেরে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো সেই অবস্থায় নাজমুল শান্তকে যে ক্যাপ্টেন্সি করতে চায় না, বারংবার যে অনুরোধ করেছে তাকে যাতে ক্যাপ্টেন করা না হয় বা সে ক্যাপ্টেন্সি ছাড়তে চায়, তাকে বুঝিয়ে শুনিয়ে আবার ক্যাপ্টেন্সি আসলে দেওয়া হয়েছে। মানে ক্যাপ্টেন্সিটা কি মোয়া হয়ে গেছে বা বুঝিয়ে শুনিয়ে দিতে হবে, যেখানে প্লেয়াররা ক্যাপ্টেন হওয়ার বাসনা প্রকাশ করে বা ক্যাপ্টেন হতে চায়, সেখানে এখন বাধ্য হয়ে নাজমুল শান্তকেই টেস্টের ক্যাপ্টেন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো যাই হোক, সে ক্যাপ্টেন্সি করুক, কোনো অসুবিধা নাই। তবে এই হুটহাট করে অল অফ এ সাডেন বিভিন্ন জনকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া এবং এই ক্যাপ্টেন্সি নিয়ে বিসিবির লম্বা কোনো পরিকল্পনা না থাকা, এটা আসলে এক ধরনের উদাসীনতা এবং দেশের ক্রিকেটের ব্যাপারে কর্তারা যে আসলে মানে খুব গভীরভাবে ভাবেন না, সেটিরই আসলে আমার মনে হয় বহিঃপ্রকাশ। কয়দিন পরে দেখা যাবে আবারও অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন উঠবে এবং অধিনায়ক চেঞ্জ করার জন্য মানে কাজ করতে হবে বিসিবি কর্তাদের। আমার তো সেটাই আসলে মনে হচ্ছে, এটার আসলে একটা সমাধান হওয়া দরকার। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.